যে তোমাকে ছাড়া বাঁচবো না আপু, তোমাকে আমি এত ভালোবাসি, এত ভালো, একটা রিপ্লাই করো, একটা রিপ্লাই করো। তখন আমি রিপ্লাই করতাম, একটা রিপ্লাই করেছিলাম। তখন উনি কী করতো, আমার সাথে ভালোভাবে বেশ কথা বলছে, কদিন বেশ ভালোভাবে কথা বলছে। মানে আমি তো টাইম দিতে পারতাম না, টেক্সটেই যাওয়া হতো, হাই হ্যালো এতটুকুই। তো তখন কী করতো, সে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইতেছে। তখন আমি বললাম যে না, আমার হোয়াটসঅ্যাপ নেই, আমি আসলে হোয়াটসঅ্যাপ ইউজ করি না। তো বলতেছে আপু ভাইয়ার হোয়াটসঅ্যাপটা দেন তাহলে। এই যে ভাইয়া বলতেছে ভাইয়ার হোয়াটসঅ্যাপটা দেন তাহলে। এবার আমি থার্ড পারসন ভালোবাসায় চলে এসেছে, থার্ড পারসন চলে এসেছে আমাদের মধ্যে। আচ্ছা, তো এখন আমি এই বিষয়গুলো তোমাদের সাথে ক্লিয়ার করব, কিছু থার্ড পারসন নিয়ে কথা বলবো, আর তারপরে বাকি ইতিহাসগুলো তোমাদেরকে জানাবো। আমাদের মধ্যে থার্ড পারসন এসেছে সেটা দিয়ে আজকে বলবো। শোনো, আসলে ব্যাপার হয়েছে যে একটা রিলেশনের মধ্যে, একটা ভালোবাসার মধ্যে, একটা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে, একটা বিবাহিক জীবনের মধ্যে যদি থার্ড পারসন চলে আসে, সেক্ষেত্রে সেই সংসারটা আসলে একটু কষ্টের মধ্যে পড়ে যায়। তবে হ্যাঁ, যদি হাজব্যান্ড ঠিক থাকে, আমি ঠিক থাকি, শ্বশুরবাড়ির সবাই ঠিক থাকে, সেক্ষেত্রে কোনো থার্ড পারসন কোনো কিছু করতে পারে না। এটা আসলে লজিক্যালি একটা কথা। তো আমাদের মধ্যে থার্ড পারসন কীভাবে আসছে সেটাও আজকে বলবো, আর এই থার্ড পারসনের শুরুটা কীভাবে হলো সেটাও বলবো। বাট একটা কথা বলে রাখি, আমার হাজব্যান্ড আসলে ওরকম মানুষ না, তাকে যতবারই বলি সে ওই টাইপের কোনো কিছুই না, ঠিক আছে? সে তার ওয়াইফ ছাড়া কোনো কিছু বোঝে না। আর তার কি কি আছে না আছে সবই বলবো, কে কি করলো। আজকে ব্লগটা তোমরা দেখো, কারণ আমি চাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে, তোমরা ছাড়া আমার আসলে এমন কেউ নেই। তো আমাদের মধ্যে থার্ড পারসন এসেছে, তো আমাদের সংসারে থার্ড পারসন এসেছে, কিভাবে এসেছে শুনি, বলি তোমাদেরকে। এখন কথা হচ্ছে যে আমি যখন ফেসবুকিং করতাম, আমার কাছে ফেসবুক যখন ছিল, ফেসবুক আইডি, এখন আমাদের কাছে ফেসবুক নেই, সত্যি কথা বলতে ফেসবুক ইনস্টা নেই, আমাদের কাছে টুইটার আছে, আর আমাদের কাছে টিকটক আছে, আর আমাদের কাছে ইউটিউব আছে, আমাদের কাছে আর অন্য কোনো অ্যাপস নেই কথা বলার মতো, ঠিক আছে? ইনফ্যাক্ট আমাদের কাছে হোয়াটসঅ্যাপটাও নেই, আমরা হোয়াটসঅ্যাপটাও ইউজ করি না দুজনে, ইমো তো কোনোদিনই ইউজ করি নাই, তো এগুলো আমাদের নেই। এখন কথা হচ্ছে থার্ড পার্সনের কথায় আসি। যখন আমি ফেসবুক চালাইছিলাম কিছুদিন আগে আজ থেকে, তো তখন দেখা গেছে যে অনেক মানুষ আমাকে নক করতো যে আপু পাকিস্তানে যাবো, বা আপু তোমাদের জুটিটা ভালো লাগে। যখন আমি রিলস শেয়ার করতাম ফেসবুকে তখন, এখন আমি ফেসবুক বন্ধ করে দিচ্ছি কিছু কারণে। তো তখন আমাকে অনেক মানুষ এসে মেসেজ করতো, ভালোবাসার কথা বলতো, আপু তুমি এইটা, আপু তুমি ওইটা, ঠিক আছে? আমার ভালো লাগতো যে না সবাই আমাকে ভালোবাসা দিচ্ছে। বাট আমি কমেন্টগুলো দেখতাম, কখনো মেসেজ অ্যাকসেপ্ট করতাম না কারোর, কারণ এতগুলো মেসেজ অ্যাকসেপ্ট করা সম্ভব না, প্রতিদিন অনেক মেসেজ রিকোয়েস্ট আসতো। তো আমি জাস্ট ওইগুলোই ইয়া করতাম, মানে কমেন্টে রিপ্লাই মাঝে মধ্যে করতাম ফ্রি টাইম, তখন আমার কাজ কম ছিল। তো করতে করতে দেখা যাচ্ছে অনেক মানুষ আসলে মানে কিছু কিছু মানুষ ছিল, কিছু মানুষ ছিল যারা এত বেশি অ্যাট্রাক্টেড ছিল, আমাকে ভালোবাসতো এত বেশি, মানে দেখাতো ভালোবাসা, মেয়েরা, ছেলেদের কথাও আসবো, মেয়েরা এত বেশি ভালোবাসা দেখাতো কিছু মেয়ে, তারা আমাকে মেসেজ করতো যে তোমাকে ছাড়া বাঁচবো না আপু, তোমাকে আমি এত ভালোবাসে, এত ভালো, একটা রিপ্লাই করো, একটা রিপ্লাই করো। তখন আমি রিপ্লাই করতাম, একটা রিপ্লাই করেছিলাম। তখন উনি কী করতো, আমার সাথে ভালোভাবে বেশ কথা বলছে, কদিন বেশ ভালোভাবে কথা বলছে। মানে আমি তো টাইম দিতে পারতাম না, টেক্সটেই যাওয়া হতো, হাই হ্যালো এতটুকুই। তো তখন কী করতো, সে আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাইতেছে। তখন আমি বললাম যে না, আমার হোয়াটসঅ্যাপ নেই, আমি আসলে হোয়াটসঅ্যাপ ইউজ করি না। তো বলতেছে আপু ভাইয়ার হোয়াটসঅ্যাপটা দেন তাহলে। এই যে ভাইয়া বলতেছে ভাইয়ার হোয়াটসঅ্যাপটা দেন তাহলে। এবার আমি মানে স্ট হয়ে গেলাম যে কী ব্যাপার, ভাইয়ের হোয়াটসঅ্যাপ চাইতেছে কেন? চাইতে হলে তো আমারটা নাই, ব্যাস ঠিক আছে, ভাইয়ের হোয়াটসঅ্যাপে তার কী কাজ? বলতো ভাইয়ের হোয়াটসঅ্যাপ দেন, আপনার সাথে কথা বলবো। ভাইয়ের হোয়াটসঅ্যাপ দিয়ে কি আমার সাথে কথা বলা যাবে নাকি ভাইয়ের সাথে কথা বলা যাবে বলেন? তো বলতেছে ভাইয়ের হোয়াটসঅ্যাপটা দেন। আচ্ছা যাই হোক, আমি মরতে রাজি আছি, কিন্তু আমার হাজব্যান্ডকে কাউকে শেয়ার করতে রাজি না, ঠিক আছে? আমি এমন একটা মেয়ে মানুষ, আমি মরবো তবু হাজব্যান্ডকে কাউকে শেয়ার করতে রাজি না, কারণ ওইটা এক পিসই আছে আর ওইটা আমারই জন্য বরাদ্দ। এইটা কাউকে দেওয়ার জিনিস না যে হাজব্যান্ড কাউকে দেবো। হাজব্যান্ড ভালোবাসার জিনিস। শরীরে যতক্ষণ রক্তবিন্দু আছে, শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ওর ভালোবাসা রক্ষা করবো, ওকে আমার সাথে রাখবো,
घर पर है, घर पर है।
ওকে আমার কাছে রাখবো, ঠিক আছে? সো আমার ভালোবাসার মানুষকে আমি কখনো কেড়ে নিতে দেবো না কাউকে, আর সেই সুযোগটা হয়তো কাউকে দেবো না। আর সেই আমার হাজব্যান্ডও নিজেও কখনো ফেসবুক, ইউটিউব, টিকটক কোনো কিছু চালায় না। তার কাছে জাস্ট সিম্পল একটা মোবাইল আছে, এতটুকুই, কোনো হোয়াটসঅ্যাপ নাই, কোনো কিচ্ছু নাই, জাস্ট সিম্পল মোবাইলের নাম্বার আছে, আর সেটা তার ফ্যামিলির লোক ছাড়া কেউ জানে না, তার ফ্রেন্ড সার্কেলদের কাছে তার নাম্বার নাই, ঠিক আছে? তো সিকিউরিট করে রাখলে সব জিনিসই রাখা সম্ভব আমি মনে করি। তো আমার হাজব্যান্ড এরকমই একটা মানুষ, তাকে আমি আমার পাশে রাখি। আর যত সম্ভব আপনি আপনার পরিবারকে সেফ রাখবেন, যত সেফ রাখবেন ততই ভালো। দেখবেন ছেলেরা কিন্তু অনেক সময় বউদেরকে ফেসবুক চালাতে দেয় না, হোয়াটসঅ্যাপ চালাতে দেয় না, অনেক ছেলেরা রাখে কিন্তু এরকম। কেন রাখে জানেন? সিকিউরিট করে রাখে, এটা ভালোবাসা, যাতে তার বউ হারায় না যায়। যত বেশি সিকিউর তত বেশি ভালোবাসা। তো আমার হাজব্যান্ডকে আমি এরকম রাখি যাতে ও মানে মানুষের খারাপ মাইন্ড হইতে সময় লাগে না। যদিও আমার হাজব্যান্ড খারাপ না, তারপরেও মানুষের মাইন্ড কিছু কিছু মেয়েরা আছে খারাপ করে দেয়, ঠিক আছে? তো যার কারণে ওকে আমি কোনো কিছু চালাতে দেই না, বা আমিও কোনো কিছু চালাই না, দোনোজনই চালাই না। এই হচ্ছে আমাদের হিসাব। এখন হয়তো অনেক আপুরা বাহবা দেবেন যে আপু হ্যাঁ এই দিকটা অনেক ভালো, আবার অনেকে খারাপও বলবেন। তো যারা জেলাস তারাই খারাপ বলবেন, বাট যারা ভালোবাসেন তারা ভালো বলবেন ডেফিনেটলি। তো এইগুলো হচ্ছে আমাদের ব্যাপার। তো অনেক এরকম চাইতো অনেকে। তো হাজব্যান্ডের নাম্বার কেন চাইতো এটা তো বুঝতামই যে হাজব্যান্ডের নাম্বার চাইতোই হাজব্যান্ডের সাথে প্রেম করে আসার জন্য, একজনের সংসার নষ্ট করার জন্য। তো কিছু কিছু মানুষ আছে যারা আসলে মানে অন্যের সুখী সংসার দেখতে পারে না, তারা সবসময় চায় যে অন্যরা কেন সুখী আছে, ওইটা ভেঙে আমার কাছে আসুক। তারা কখনোই চিন্তা করে না যে সিঙ্গেল ছেলেরা আছে তাদের দিকে দেখি বা কিছু করি। তারা সবসময় এই একজনের হাজব্যান্ডকে, কিছু মানুষ আছে পরের বেটাকে বেশি পছন্দ করে।
बांग्लादेश दी जगह,
হ্যাঁ
बांग्लादेश
জানি না কোন শাপলা, শাপলা, হ্যাঁ শাপলা ফুল, হ্যাঁ না bangladesh का वो ন্যাশনাল ফ্লাওয়ার্স है শাপলা।
नहीं है, बांग्लादेश है।
তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের সবাইকে বলি, কিছু জিনিস প্রশ্রয় দিবা না, কিছু জিনিস প্রশ্রয় দিলে কিন্তু মাথায় উঠে যায়। তো প্রশ্রয় ভালো কথা না, কখনোই কোনো জিনিসে প্রশ্রয় দিবা না। এই জিনিসগুলো সেন্সিটিভ জিনিসগুলো সবসময় নিজের মধ্যে রাখার চেষ্টা করবা। আর আমার হাজব্যান্ড আমাকে সেটা কখনো যাবে না, কারণ ও ওই টাইপের ছেলে না। যারা ভিডিও দেখে বা কিছু জিনিস দেখে তারাই জানে, আর আমি তো তার সাথে সংসার করি, আমি জানি। আর বাকিটা তো কিসমতের ইচ্ছা। কিন্তু কথা হচ্ছে যে আমার হাজব্যান্ডকে যথেষ্ট আমি ভালোবাসি আর ভালোবাসা দিয়ে রাখার চেষ্টা করি। ছেলে মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানেই থেকে যায়, সবাই এটা বাস্তবতা। মেয়েরাও যেখানে ভালোবাসা পায় সেখানে থেকে যায়। একটা সংসার ভালোবাসায় তৈরি হয়। আমাদের সংসারটা আমরা ভালোবাসা দিয়ে তৈরি করছি, আর ইনশাল্লাহ এটা ভালোবাসা দিয়ে সারা জীবন রাখার চেষ্টা করব। আর বাকিটা আমার উপর আল্লাহ আমাদের সাথে যা করে করবে। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা। আর এই যে থার্ড পারসন ছিল যারা, তাদের ব্যাপারে এক লাইন হলেও বলে যাবা, আমার খুব ভালো লাগবে তোমরা যদি এক লাইন হলেও বলে যাও। তো এই থার্ড পারসনদের কখনো জীবনে পাত্তা দিবা না, তাহলে তোমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে। কখনো থার্ড পারসনের কথায় কান দিও না, নিজেদের ভালো মন্দ নিজেরাই বিবেচনা করো আর নিজেরাই নিজেদের সংসারটাকে এগিয়ে নিয়ে যাও। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছো, আর আমার জন্য দোয়া করবা। Thank you.